সজিনা ডাঁটা কখনো এভাবে পুড়িয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে আজকেই ট্রাই করুন। সজিনা ডাঁটা এভাবে পুড়িয়ে যে এত লোভনীয় একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। এত ইউনিক একটি রেসিপি এভাবে অন্তত একবার না বানিয়ে খেলে দারুণ একটি স্বাদ মিস করবেন, তাই অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন। তো রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সজিনা ডাঁটা নিয়েছি চারটের মতো, আর ভালো করে ডাঁটাটা ধুয়ে নিয়েছি। এখন আমি একটু সরিষার তেল ভালো করে পুরো ডাঁটাটাকে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার আমি গ্যাসের উপরে একটা স্ট্যান্ড দিয়ে নিলাম, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এবার আমি সজিনা ডাঁটাগুলো এভাবে আগুনে ঝলসিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ঝলসিয়ে নেব যতক্ষণ না সজিনা ডাঁটার ভিতরের যে শ্বাসটা সেটা 80% সিদ্ধ হয়ে যায়। তাই এভাবে অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে আমি সজিনা ডাঁটাগুলোকে খুব ভালো করে পুড়িয়ে নেব। আর এই পোড়ানোর সময় দেখবেন উপরের স্তরটা এভাবে কালো হয়ে যাবে আর ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই তো আমরা উপরের স্তরটা ফেলে দিই, তো সেই ফেলে দেওয়া স্তরটাই কিন্তু এখানে শুধুমাত্র পুড়ে যাবে আর ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তাই পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সজিনা ডাঁটার সব সাইডটাই কিন্তু এভাবে সুন্দর করে ঝলসিয়ে নিলাম। পুরো ডাঁটাটা একদম কমপ্লিট। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু উপর থেকে জল দিয়ে ধুয়ে নিতে পারেন। আর আমি কিন্তু ডাঁটাগুলোকে আর এখানে ধুয়ে নিলাম না, কারণ যে স্মোক ফ্লেভারটা সেটা আমি এখানে রেখে দিতে চাইছি। তো সেজন্য আমি ডাঁটাগুলোকে হাত দিয়ে জাস্ট আলগা করে নিলাম, নিয়ে একটা স্পুনের সাহায্যে ভিতরের যে শ্বাসগুলো সেগুলো এভাবে বার করে নিচ্ছি। আর এই পদ্ধতিটাও কিন্তু খুবই সহজ, দেখেই বুঝতে পারছেন খুব সহজেই আমার স্পুনে কিন্তু শ্বাসগুলো উঠে আসছে, কারণ ভিতরটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো ডাটা থেকে কালেক্ট করে নিয়েছি। আর ডাটা থেকে বার করে নেওয়ার পর শ্বাসগুলো ঠিক এরকম দেখতে হয়েছে। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই ভর্তার রেসিপিটা আপনারা সরিষার তেল দিয়েই করবেন। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এরপর একটা গোটা রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন না। এরপর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা কিন্তু এই রান্নাতে একটু বেশি লাগবে। এরপর একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এই সব কিছু নাড়াচাড়া করে নেব। উপর থেকে শুকনো লঙ্কা ভাজাটা কিন্তু তুলে রেখে দিলাম, পরে ব্যবহার করব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পুরো মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিলাম আগে থেকে সেই ঝলসিয়ে রাখা সজিনা ডাঁটার শাঁসগুলো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে একটু সময় ধরে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার এসছে আর সেই সাথে সুন্দর একটা ফ্লেভার।
অসাধারণ লাগে জানেন না এটা খেতে। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে খাবেন। বিশ্বাস করুন, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। সজিনা ডাঁটা দিয়ে তো আপনারা অনেক কিছুই খেয়েছেন, তো এই রান্নাটা অবশ্যই একবার ট্রাই করবেন। সুন্দর করে ভেজে নিলাম আর উপর থেকে একটু ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিলাম। এবার পরিবেশন করে দিলাম আর সেই শুকনো লঙ্কাটা উপর থেকে দিয়ে দিলাম। দেখতে কি চমৎকার লাগছে তাই না? আজকের এই সজিনা ডাঁটার ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।